বন্ধুরা, স্বাগত সবাইকে SB Classroom চ্যানেলে। তো আজকে ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো যে aquarium যে ছোট ছোট রঙিন মাছগুলি থাকে সেই মাছগুলিকে কিভাবে আপনি খাবার দেবেন, তারপরে মাছগুলি কিভাবে মাছ খাবার খায়। তো চলুন এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আজকে দেখাবো। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, উপরে মাছের খাবার ছিটিয়ে দেওয়া হয়েছে। তো ভাসমান খাবার এগুলি, ভাসমান দানা খাবার এগুলি। তো এই ভাসমান দানা খাবারগুলিকে মাছ কিভাবে খাচ্ছে দেখুন। খাবার দেওয়ার সাথে সাথে মাছের লাফালাফি ছোটাছুটি একটু বেড়ে যায়। তো মাছ খুব আনন্দে দৌড়াদৌড়ি লাফালাফি ছটফট করতে থাকে। দেখুন মাছের খাবার টুপটুপ করে লুফে নিচ্ছে, একটা করে মাছ আসছে এবং খাবার খেয়ে দৌড় মারছে নিচের দিকে। তো এটি একটি ছোট্ট aquarium. এই ছোট্ট aquariumটিকে সুন্দর করে সাজানো হয়েছে। তো aquarium আপনার বাড়িতে যেগুলি থাকে সেগুলি ছোট থাকলেও যদি আপনি সেইভাবে যদি আপনি সেভাবে সাজাতে পারেন তো aquarium দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কি সুন্দর লাগছে aquariumগুলি। তো ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন, মাছ কিভাবে খাচ্ছে এবং মাছ কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর ভিডিওটি দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের যাদের aquarium আছে বাড়িতে অবশ্যই খাবার দেওয়ার একটা লিমিট রাখবেন এবং সময় রাখবেন। aquarium সবসময় খাবার দেওয়া যায় না এবং সব পরিমাণে খাবার দেওয়া যায় না। মাছকে আপনি যত খাবার দেবেন মাছ ততই খেয়ে নেবে এবং মাছের পেট ফুলে যাবে। অনেক সময় অতিরিক্ত খাবার দেওয়ার জন্য মাছের পেট ফুলে মাছ মারা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন খাবার দেওয়ার টাইম এবং খাবার দেওয়ার পরিমাণ। তো অবশ্যই খাবারটা এক টাইমে দেবেন এবং একটা পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দেবেন না, যাতে করে মাছগুলি সুস্থ থাকে। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন।